নমস্কার, আপনাদের Kal Vidya চ্যানেলে স্বাগত। আজকের বিষয় হলো ঠিক কোন কোন শুভ চিহ্নগুলি থাকলে সেই জাতক বা জাতিকা নিজের কর্মজীবনে খুব কম বয়সেই সফলতা লাভ করে এবং ঠিক কোন কোন চিহ্নগুলি থাকলে খুব কম বয়স থেকে দারুণভাবে সফলতা লাভ করে এবং কোন কোন চিহ্নগুলি থাকলে সেই জাতক বা জাতিকা দেরিতে সফলতা অর্জন করে, অর্থাৎ তাদের ফিনান্সিয়াল স্টেবিলিটি অনেকটা দেরি করে শুরু হয়। তবে সবার আগে আমরা দেখে নিচ্ছি সেই সব চিহ্নগুলো যেগুলো থাকলে খুব কম বয়স থেকেই সেই জাতক বা জাতিকা কর্মজীবনে পা রাখে এবং মোটামুটি করে ফিনান্সিয়াল স্টেবিলিটি চলেই আসে। এবার আমি এখানে লাল কালি দিয়ে মার্ক করছি। ভাগ্যরেখাটিকে দেখুন, ভাগ্যরেখাটি একদম নিচের থেকে শুরু হচ্ছে। আমি এখানে হলুদ কালি দিয়ে জায়গাটিকেও মার্ক করে দেখাচ্ছি, অর্থাৎ একদম নিচের থেকে যদি ভাগ্যরেখা শুরু হয় তবে এটাও একটা ভালো লক্ষণ যে সেই জাতক বা জাতিকার খুব কম বয়স থেকে কর্মজীবনে পা রাখবে। হলুদ কালি দিয়ে মার্ক করা এটা হলো জীবনরেখা এবং সবুজ কালি দিয়ে একটা জায়গা মার্ক করলাম, ঠিক এখান থেকে জীবনরেখা শুরু হচ্ছে এবং তার উপরে আমি লাল কালি দিয়ে মার্ক করছি, এগুলো হলো উন্নতি রেখা। অর্থাৎ জীবনরেখার শুরুতেই যদি 3 থেকে 4টা উন্নতি রেখা থাকে তবে এটিও কিন্তু খুবই শুভ লক্ষণ। এবার এখানে আরেকটি কন্ডিশন হলো লাল কালি দিয়ে মার্ক করছি, এটা হলো জীবনরেখা এবং হলুদ কালি দিয়ে মার্ক করলাম, এটা হলো মস্তিষ্ক রেখা। এবং জীবনরেখা ও মস্তিষ্ক রেখার শুরুতেই যেন এরা জড়িত হয়ে যেন না চলে, অর্থাৎ মস্তিষ্ক এবং জীবনরেখা যেন আলাদা আলাদাভাবে যেন চলে। তবে এটিও কিন্তু একটি খুব শুভ লক্ষণ যে এই তিনটি কন্ডিশনের মধ্যে কোনো একটি বা দুটি কন্ডিশন থাকলে কিন্তু খুব কম বয়স থেকে আপনার কর্মক্ষেত্র তৈরি হবে এবং মোটামুটি করে একটা ফিনান্সিয়াল স্টেবিলিটিও থাকবে। এবার দেখে নিব কোন কোন শুভ চিহ্নগুলি থাকলে সেই জাতক বা জাতিকা কম বয়স থেকেই দারুণভাবে সফলতা অর্জন করে, অর্থাৎ চাকরি করলে কোনো উঁচু পদে চাকরি করে এবং ব্যবসা করলে কোনো বড় ধরনের ব্যবসাতে যোগদান করে। লাল কালি দিয়ে যেটা মার্ক করছি ওটা হলো ভাগ্যরেখা এবং আমি এখানে কালো কালি দিয়ে মার্ক করলাম, ঠিক এই মার্কের নিচে শুভ চিহ্ন থাকতে হবে এবং সেটা অবশ্যই ভাগ্যরেখার উপরেই থাকতে হবে। যেমন আমি এখন হলুদ কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি, এটি হলো একটি তারকা চিহ্ন বা স্টার সাইন, যেটি ভাগ্যরেখাতে আছে এবং কালো কালি দিয়ে যে মার্ক করেছি তার নিচে আছে, অর্থাৎ শুরুতেই এই রকম চিহ্ন তৈরি হচ্ছে। এটি খুব শুভ চিহ্ন। এই রকম চিহ্ন থাকলে সেই জাতক বা জাতিকা নিজের কর্মজীবনের শুরুতেই অর্থাৎ খুব কম বয়সে দারুণভাবে সফল হয়। এবার আমি এখানে হলুদ কালি দিয়ে মার্ক করলাম, এটি হলো মানি ট্রায়াঙ্গেল বা লক্ষ্মী ত্রিভুজ, এটাও থাকা খুব ভালো। এইরকম যদি চিহ্ন থাকে অথবা যদি কোনো চতুর্ভুজ চিহ্ন থাকে তবে সেই জাতক বা জাতিকা খুব কম বয়স থেকে প্রচুর ইনকাম করতে পারে। সেটা কোনো বিজনেসও হতে পারে বা কোনো জবও হতে পারে বা কোনো উঁচু কোনো সরকারি চাকরিতেও থাকতে পারে, দেখা গেল কোনো বড় কোনো সরকারি অফিসারও হতে পারে। তবে চিহ্নগুলি কিন্তু ভাগ্যরেখার ডান দিকেও হতে পারে বা দিকেও হতে পারে। এবার আমি এখানে আরেকটি চিহ্ন দেখাচ্ছি, এটিকে বলা হয় ভাগ্যরেখার শাখা রেখা। এই যে এইভাবে আমি এখন এই যে হলুদ কালি দিয়ে মার্ক করলাম, এই রকম শাখা রেখাও কিন্তু কোনো বড় রকমের উন্নতি বা কোনো রকমের প্রমোশন দেয়। এখন আমি একটি অতি শুভ চিহ্নকে অঙ্কন করে দেখাচ্ছি, এখন আমি নীল কালি দিয়ে মার্ক করব, এটা হচ্ছে হলো ভাগ্যরেখা এবং তার সাথে প্যারালালভাবে যদি সূর্যরেখা চলে, আমি এখানে লাল কালি দিয়ে সূর্যরেখাটিকেও একবার মার্ক করে দেখাই। সূর্যরেখা যদি ভাগ্যরেখার মতনই লম্বা হয় এবং হাতের একদম নিচের থেকে শুরু হয়, তবে সেই জাতক বা জাতিকা শুরু থেকে শেষ পর্যন্ত নিজের কর্মক্ষেত্রে দারুণভাবে উন্নতি করে এবং প্রচুর পরিমাণে ধন সম্পত্তি অর্জন করে থাকে এবং তাদের ইনকামও প্রচুর পরিমাণে হয়ে থাকে। এইরকম লম্বা সূর্যরেখা কিন্তু জাতককে আর্টিস্টও বানাতে পারে। এবার দেখে নিব কোন কোন চিহ্নগুলি থাকলে সেই জাতক বা জাতিকা অনেক দেরি থেকে উন্নতি করে। এবার আমি এখানে লাল কালি দিয়ে ভাগ্যরেখাটিকে অঙ্কন করে দেখাচ্ছি, ভালো মতন লক্ষ্য করুন। ভাগ্যরেখাটি কিন্তু হাতের প্রায় মাঝখান থেকে শুরু হয়ে শনি পর্বত অবধি যাচ্ছে, অর্থাৎ হলুদ কালি দিয়ে আমি যে জায়গাটিতে মার্ক করলাম এই জায়গাটিতে হয়তো ভাগ্যরেখা নেই বা থাকলেও এইরকম ওই ভাঙ্গা ভাঙ্গাভাবে আছে বা ঘোলা আছে। এই রকম চিহ্ন কিন্তু অনেক দেরিতে মানে সাকসেসকে দেখায়, অর্থাৎ শুরুতে আপনি যাই করবেন না কেন আপনার ফিনান্সিয়াল স্টেবিলিটি বা কর্মক্ষেত্রে উন্নতি অনেক দেরি করে হবে। লাল কালি দিয়ে মার্ক করছি, এটি হচ্ছে হলো হৃদয় রেখা এবং হলুদ কালি দিয়ে যেটি মার্ক করলাম সেটি হচ্ছে হলো হৃদয় রেখার শুরু, অর্থাৎ হৃদয় রেখার শুরুতে অথবা জীবন রেখা এবং মস্তিষ্ক রেখার শুরুতে যদি কোনো সমস্যা থাকে বা কোনো নেগেটিভ চিহ্ন যদি থাকে, আমি এখানে কালো কালি দিয়ে মার্ক করে মানে দেখাচ্ছি। এই হাতে দেখুন মস্তিষ্ক এবং জীবনরেখা কিন্তু একসাথে যুক্ত হয়ে চলছে। এইরকম চিহ্ন থাকলে কিন্তু অনেক দেরি করে সেই জাতক বা জাতিকা সফলতা অর্জন করে এবং শুরু শুরুতে এদের সফলতা অর্জন করতে প্রচুর বাধা আসে। তবে এই রকম কন্ডিশনগুলি থাকলে কি হবে, আপনার জীবনের মিডিল এজ, অর্থাৎ সেটা হতে পারে 32 বছর বা ওই 33-34 বছরের ওই পরের থেকে আপনার কর্মজীবনে উন্নতি হবে। অর্থাৎ তার আগে আপনি যা করবেন সেটার থেকে খুব একটা বেশি স্টেবিলিটি আপনার জীবনে থাকবে না, কিন্তু ওই মিডিল এজ থেকে আপনার আস্তে আস্তে ফিনান্সিয়াল কন্ডিশন বেটার হবে এবং কর্মক্ষেত্রে একটা স্টেবিলিটি আস্তে আস্তে করে আসবে। তবে হাতের আরেকটি কন্ডিশন আছে, সেটা হচ্ছে হলো হাতের সবগুলো পর্বত যদি ব্যালেন্স হয়, এটাও কিন্তু খুব শুভ চিহ্ন। এবার ব্যালেন্স মানে হাতের সবগুলোই পর্বত হয়তো উঁচু হবে অথবা নিচু যদি হয় তবে হাতের সবগুলোই পর্বত যেন মানে নিচু থাকে। উঁচু হলে সবগুলোই উঁচু হবে এবং নিচু হলে সবগুলোই নিচু হবে। এমন না যে দেখা গেল সূর্য বৃহস্পতি শক্তিশালী কিন্তু বুধ পর্বত ডাউন, শুক্র পর্বত ডাউন, চন্দ্র পর্বত ডাউন, অথবা দেখা গেল চন্দ্র শুক্র মানে শক্তিশালী কিন্তু বৃহস্পতি ডাউন, মানে সূর্য ডাউন। এরকম ডিসব্যালেন্স হাতও কিন্তু প্রচুর পরিমাণে বাধা বিপত্তি দিয়ে থাকে। কিন্তু হাতের সবগুলো পর্বত যদি ব্যালেন্স হয় তবে সেটিও কিন্তু কম বয়সে সাকসেস পাওয়ার জন্য কিন্তু খুবই ভালো। তবে এই কন্ডিশনগুলো আপনাদের হাতের রেখার সাথে ম্যাচ করে দেখুন, আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আপনারা খুব কম বয়সে সাকসেসফুল ছিলেন কি অনেকটা দেরিতে আপনারা সাকসেসফুল হয়েছেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আপনারাও যদি কনসালটেশন নিতে চান তবে এই দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। ধন্যবাদ।